মামা গরু কত এটা?
দুশো তিরিশ।
দুই লাখ তিরিশ হাজার। কয় মন হবে মামা?
সাত মন হবে না।
সাত মন হবে। এই আমাদের মেশিনটা চেক দে তো। এটা হচ্ছে গরুর মেশিন, বুঝলেন? এই মেশিন এ মনে করেন গরু কয় মন আর কত টাকা এটা উঠে যাবে, কত আসতেছে?
গরুর দাম হবে এক লাখ পঞ্চাশ হাজার, আর ওজন হবে সাড়ে চার মন।
কি মামা মেশিন নষ্ট?
মেশিন নষ্ট,
মামা এই মেশিন কোরিয়াতে নিয়ে আইছি, কোরিয়াতে।
করোনা ভাইরাসে নষ্ট হয়ে গেছে।
করোনা ভাইরাসে নষ্ট হয়ে গেছে। মামা গরু কি আপনার?
হ্যাঁ,
কত মামা কত?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। কয় মন হবে এটা?
এই টার্গেট আছে চার মন,
এই মেশিনটা কালেক্ট করতো।
মামা কোন জায়গার গরু? দেশি।
এই মেশিন গরুর সাথে লাগালি কয় মন আর কত রেট এটা কয়ে দেয়। আপনি কত মন কইছেন?
আনুমানিক চার মন।
চার মনে। দেখতো
গরুর দাম হচ্ছে সর্বোচ্চ এক লাখ টাকা, আর ওজন হবে আড়াই মন। গরুর জন্ম নিউজিল্যান্ডে, বড় হয়েছে আফ্রিকায়।
নিউজিল্যান্ডের গরু তুমি বাংলাদেশে নিয়ে আইছো?
বিমানে বিমানে করে নিয়েছি।
গরু কত মামা?
এক লাখ তিরিশ মামা।
কয় মন হবে?
সাড়ে তিন মনও বেশি হবে।
সাড়ে তিন মনের বেশি হবে।
হ্যাঁ,
এই মেশিনটা চেক দাও, মেশিনটা দেখ তো।
হবে নব্বই হাজার।
ও মেশিন তো ভুল আপনার,
আমার মেশিন করছে নব্বই হাজার।
আর মেশিন তো ভুল মামা,
কেন মামা, আমার মেশিন তো ভুল হওয়ার কথা না।
আপনি ঠিক করে দেখেন, মেশিন আপনার ভুল।
Hello machine, hello.